ভাই আমার গোটা বাইরে করেন, বেশ হইতেছে না।
বাইরে করতে হবে। কত দিচ্ছেন ভাই?
জি ভাইয়া,
বিরাশি।
ভাই তো আজকে মোটামুটি এই সাইডে গরু সবগুলো দাম দিচ্ছেন মনে হয়।
এইটি এইটি টু থাউজেন্ড
ছয়টা কিনছে,
ছয়টা কিনা হয়ে গেছে, এটা বিরাশি দিচ্ছেন। এ মুরব্বী সমস্যা কি, দেন না কেন?
নিরানব্বই পঁচাশি।
কিনতে পারছি না ভাই, বরাবর নাইন
লাভ কম হয়,
নাইন ডাবল জিরো তিন গে লাগবো, তিন গিয়ে তিনটে লাগবে।
তিনটে লাগবো। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার বরুড়া উপজেলা চন্ডিমুড়া গরু বাজারে। আজ পাঁচই জানুয়ারি রোজ রবিবার দুই হাজার পঁচিশ। আজকের বাজার থেকে আপনাদেরকে পালন উপযোগী শুকনো হাড্ডিসার গরুর দাম জানাবো। দেখবো বর্তমান বাজারে গরুর দাম কেমন যাচ্ছে। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা দেখবো আজকের বর্তমান বাজারে গরুর দাম কেমন যাচ্ছে। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগবে। এদিকে সুন্দর সুন্দর দেশি সিন্ধি কিছু গাভী দেখা যাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। গরু কতগুলো নিয়ে আসছেন?
পাঁচটা, একটা
বেচা বিক্রি শুরু হয়েছে? একটা আলহামদুলিল্লাহ হয়েছে। এই গরুটা কত চাইছিলেন?
এগারোটা একশো পনেরো,
এক লক্ষ পনেরো হাজার চাচ্ছেন। দাঁত বয়স কেমন?
চারটা চারটা।
চারটা দাঁতছে মাশাল্লাহ। কত বলছে বাজারে ভাই?
বাজার বলছে একশো বলছে,
বরাবর লাখখানিক বলছে। আপনি কত বলেছিলেন?
মানে একশো দশ।
দশ, এক লাখ দশ। ওইগুলো কি লাখের নিচে না উপরে?
এর লাখের নিচে।
ওগুলো লাখের নিচে। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। আমরা দেখি ঘুরে ঘুরে আজকের এই
ভাই কাটছে নাকি এটা?
চন্ডিমুড়া গরু বাজার থেকে আপনাদেরকে পালন উপযোগী কিছু গরু দেখাবো। এদিকে এক জোড়া গরু আছে। ভাই কেমন আছেন? ভালো আছেন। জোড়া কত চাইছিলেন ভাই? জোড়াটা কত চাইছিলেন?
জোড়া আড়াইশো চাইছি,
আড়াই লাখ। দাঁত বয়স কেমন করে আছে?
ছয়টা চারটা
ছটা চারটা, আড়াই লাখ চাওয়া দাম। আমরা দেখি এদিকে আরেকজন ভাই গরু কেনার জন্য কথাবার্তা চলতেছে।
ওয়ান পরে দেব ভাই, একশো
আশি দিয়ে দিন স্যার।
কোনটা এটা? আসে ভাই কত বলেছেন এটা?
একশো।
দশ হাজার।
দশ। লাখের নিচে হবে না, লাখের নিচে হবে না। আচ্ছা ঠিক আছে ভাই, বেচা বিক্রি করেন, যেহেতু কাস্টমার আছে এখানে। আমরা দেখবো মাঝে মাঝে কিছু আপনাদেরকে মাংসের গরু দেখানোর চেষ্টা করবো আজকের চন্ডিমুড়া হাট থেকে। কত চাইছেন ভাই? এক লক্ষ পঁয়ষট্টি। কত বলছে বাজারে? দশ পনেরো বলে। বেচা কত বলেছেন? দেড় লাখের উপরে। দেড় লাখের উপরে। মাংসের গরু নাকি? মাংসের গরু। আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমরা দেখি পালন উপযোগী কিছু গরু দেখাই। কে কোথা থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন জানাবেন। এদিকে গরুর দাঁত দেখানোর চেষ্টা চলছিল,
আবার কোন দাঁত পাইছেন না নাকি?
দুই দাঁত মাত্র।
আরে ঘুরা ঘুরা কি দাম করবে সমস্যা না।
ছোট করি
পঁচিশ, এক লাখ পঁচিশ চাওয়া দাম। দেখি আমরা একটু তথ্য জানার চেষ্টা করি। মুরব্বী দাম বলে নাই?
বলতেছে কিনে হলো একশো
কত বলো উনি? এক লাখ বলে। আপনি কত বলে দিচ্ছেন?
পনেরো করে দিছি।
পনেরো হাজার। পঁচিশ চাইছিলেন নাকি? আচ্ছা আচ্ছা, আপনারা রোদ ঘামাইয়া গেছে, অথচ ঘন্টা খানিক আগেও চিন্তা করেন অনেক কুয়াশা ছিল, মানুষ বাড়ি থেকে বের হবে কিনা এটাও চিন্তা করছিল।
কি করবো ভাই, জি সব আল্লাহর ইচ্ছা।
সবই আল্লাহর ইচ্ছা। আর এখন রোদটা কি কি পরিমাণ রোদ? হ্যাঁ
এই তো আস্তে আস্তে রোদ উঠবে, এই তো
জি জি। এটা কোন এলাকা থেকে নিয়ে আসছেন গরুটা?
কুষ্টিয়া
কুষ্টিয়ার গরু। আচ্ছা, ধন্যবাদ আপনাকে ভাই। আসসালামু আলাইকুম। কেমন আছেন মুরব্বী? ভালো। কত চাইছিলেন এটা? এক লাখ দশ চাওয়া দাম। কত পাইছেন বাজার দাম দর আজকে?
দাম কয় কত এটা তো পাঁচাশি।
জি পঁচাশি বলে। দাঁত বয়স কেমন?
দশ ষাটটা
চার দাঁত। এটা তো জবাইয়ের গরু নাকি? চার দাঁত। বেচা কত বলে দিছিলেন?
বেচা করেছে পঁচানব্বই।
পঁচানব্বই হাজার। পঁচানব্বই হাজার বলে দিচ্ছেন। আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
কত?
আমরা দেখি ঘুরে ঘুরে আরো কিছু গরু দেখানোর চেষ্টা করি। এখানে দাঁড়ানো সম্ভব হবে না, ওটা ভিতরে যাই,
ভাই আমার গোটা বাইরে করেন, বেচা হইতেছে না।
বাইরে করতে হবে। কত দিচ্ছেন ভাই?
জি ভাইয়া,
বিরাশি।
ভাই তো আজকে মোটামুটি এই সাইডে গরু সবগুলো দাম দিচ্ছেন মনে হয়।
এটি এটি টু থাউজেন্ড
ছয়টা কিনছে, ছয়টা কিনা হয়ে গেছে।
ছয়টা কিনা হয়ে গেছে, এটা বিরাশি দিচ্ছেন। এ মুরব্বী সমস্যা কি, দেন না কেন?
নিরানব্বই পঁচাশি।
কিনতে পারছি না ভাই, বরাবর নাইন
লাভ কম হয়?
নাইন ডাবল জিরো তিন গে লাগবো, তিন গিয়ে তিন গিয়ে লাগবো ভাই।
তিনটে লাগবো, তিনটে দিব
এই নব্বই হাজার টাকা চাইতেছে। আরে আমি
বুঝছি তো।
এটা মানে বাটা দাম, ছোট্ট দাম বলছি ভাই, তো কারবার লোক
বিরাশি দিচ্ছি।
বাটা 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 দামে গরু বেচা হয়?
ব্যাপারী হয়, যারা বুঝের লোক এগুলো লোক হয়।
হয়।
সকাল ধরে খাওয়া হয়েছে, কে মূল্য না। আচ্ছা
আচ্ছা, এখন দেখি আবার টাকা দিচ্ছে।
কে বলে না এই মিয়া, মিশা মিশা কথা কইছেন মিয়া,
দিবেন নি?
দিতেন না, কথা বললে দিতেন না। কত আর টিয়া লাগতো না তোর মিয়া, আন্ডা কালা আর গরু সাইড কেটে আমি আসো আছে মিয়া, আন্ডা দোয়া না করবেন।
কত? চৌরাশি, বিরাশি।
আম কাছে আছে ওদের সোয়া কিনে ওরা অর্ধেক দিয়ে এত শেষ না মিয়া।
কম মুখের কথা হলো সবচেয়ে বড় কেন?
এই তো বিরাশি হাজার পাঁচশো দিচ্ছে এটা। আমরা দেখি আরো কিছু গরুর দাম জানাই চন্ডীমুড়া বাজার থেকে। এদিকে আরেকটি ফ্রিজিয়ান ক্রস গরু আছে। কত চাইছিলেন ভাইয়া? জি কত চাইছিলেন?
বেচতে পারছি চাইছি একশো পনেরো।
একশো পনেরো। একশো পনেরো। কত বলছে বাজারে? বিরানব্বই বলছে। দিবেন নাই দামে? আচ্ছা, আমরা অন্য আরো কিছু গরু দেখাই, বাজার অনেক গরু আছে, একটু কথা বলি।
সবগুলো সাইওয়াল সিন্ধি গরু। কেমন আছে ভাই?
ভালো।
কত চাওয়া দাম এটা?
দাম তাহলে পঁচানব্বই।
পঁচানব্বই। দাঁতছে কয়টা?
ছয়টা।
ছয় দাঁত। বেচা বিক্রি কেমন টার্গেট?
পঁচাত্তর বেচা।
পঁচাত্তর হাজার বেচা বিক্রি টার্গেট। পঁচাত্তর হাজার বেচা বিক্রি টার্গেট। বাজার কেমন? আগের চেয়ে কি বাড়ছে না কমছে?
বাড়ছে।
বাড়ছে। আচ্ছা ঠিক আছে, আমরা দেখি এদিকে অনেক গরু আছে, দেখানোর চেষ্টা করবো গরু গরু একটা একটা করে। কি অবস্থা ভাই? কত চাইছেন এটা?
ভাই বাজার এই মাত্র
মাত্র চাইছেন কত? পঁচাশি হাজার চাওয়া দাম। পঁচাশি। দাঁতছে কটা ভাইয়া?
রাত চাইছি না না
এখনো চান নাই। দাম তো পাইছেন? কেউ বলছে?
বলে ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি বলে। ষাট পঁয়ষট্টি বলে। জায়গা স্বল্পতার জন্য গরুটা পুরোটা দেখানো সম্ভব হচ্ছে না। ঠিক আছে ভাইয়া, বেচা বিক্রি করেন। আমরা একটু এক পাশে যাচ্ছি, দেখি কিছু গরু দেখানোর চেষ্টা করি। এদিকে অনেকগুলো হাড্ডিসার গরু আছে, দাম দর চলতেছে দেখি। আসসালামু আলাইকুম। জি, চাইছেন নাকি এটা?
হ্যাঁ,
কত বলছিলেন?
কিছু বলে না।
এখনো দাম বলেন নাই, তাহলে আমি একটু শুনি কি বলে দেখি। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? ভালো ভাই, কেমন আছেন আঙ্কেল? জি ভালো। কত চাইছেন এটা আপনি? পঁচাশি। দাঁত বয়স কেমন? জি, দাঁত কয়টা? চার নাই, বয়স চার নাই। পঁচাশি চাওয়া দাম। আঙ্কেল দাম বলছিলেন? কত বলছেন? ষাট। ষাট বলছে আঙ্কেল। দেখতে হবে নাকি? আরো দেখতে হবে বলতেছে। আচ্ছা, আমরা দেখি চন্ডীপুরা হাট থেকে আরো কিছু গরু দেখানোর চেষ্টা করি। বিক্রি হয়ে গেছে নাকি? এদিক থেকে কিছু গরু দেখায়। বাজার পুরো এলোমেলো, অনেক গরু আসছে বাজারে। মুরব্বী কত চাইছিলেন?
আজ তো হাঁস আসি
পঁচাশি চাইছেন। কত বলছে বাজারে?
এস সাতষট্টি সাতষট্টি মূলায়
পঁয়ষট্টি সাতষট্টি বলে। কত বলে দিয়েছেন আপনি?
কদিন বাহাত্তর।
বাহাত্তর হাজার টাকা চন্ডীপুরা হাটে। পালা উপযোগী এবং মাংসের নাকি দুইটাই আছে। আমরা দেখি আরো কিছু গরু দেখাই এবং আপনাদেরকে পালন উপযোগী কিছু গরু দেখাবো। ও ফারুক ভাই,
আলহামদুলিল্লাহ ভাই, ওয়ালাইকুম সালাম ভাই, বারাকাতু।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছি ভাই, ভালো আছে।
আলহামদুলিল্লাহ। গরু কয়টা আজকে?
আজকে আছি পাঁচটা আনছি ভাই।
পাঁচটা। বেচা বিক্রি হয়েছে
আলহামদুলিল্লাহ হইব, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এটা কত চাইছিলেন? এটা
এটা ভাই দাম সত্তর,
সত্তর। কত বলে বাজারে?
ষাট, বাষট্টি,
ষাট বাষট্টি বলে। ষাট বাষট্টি বলে। বেচা কত ভাই?
এই ধরেন না পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার। হাজার। কেমন বেচা বিক্রি কেমন হচ্ছে আজকে বাজারে?
আলহামদুলিল্লাহ ভালোই আছে, বাজার ভালো আছে ভাই, চলছে।
বাজার ভালোই চলছিল নাকি?
হ্যাঁ, বেচা কিনিও ভালো আছে, খারাপ না, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ। আচ্ছা ঠিক আছে ফারুক ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আমরা দেখি আরো দু একটি করে দেখাই আপনাদেরকে।
এই দুই জাতের ফ্রিজিয়ান আছে, ফ্রিজিয়ানটা ভাই পঁচাত্তর হাজার করেছিলাম,
ফ্রিজিয়ানটা কত চাইছিলেন? পঁচাত্তর হাজার বলে দিচ্ছেন।
পঁয়ষট্টি ছেষট্টি করে দেয়।
পঁয়ষট্টি ছেষট্টি দেয়
এই দুই জাতের ফ্রিজিয়ান ক্রস।
ফ্রিজিয়ান ক্রস।
হ্যাঁ,
আচ্ছা, শেষ কত ভাই?
শেষ ধরেন না সত্তর
সত্তর হাজার। সত্তর হাজার। আচ্ছা জি জি, আসেননি ভালো,
ফ্রিজিয়ান ক্রস একদম।
বহুদিন ওরে দেখি
বহুদিন পরে দেখছেন, এতদিন দেখেন না আমারে।
দেখি নাই তো অনেকদিন দিয়ে আর সামনে আপনি অনহক
ও আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ, প্রতিদিন হাটে আসি।
আইলে আমার হক খান হরেন।
জি জি ঠিক আছে ফারুক ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।